নমস্কার বন্ধুরা, welcome to my channel Mithu Ranna junction. আশা করি সকলে সুস্থ আছেন ও ভালো আছেন। শীতে পিঠে করবো না তা কি হয়? এই শীতের সময় সামনেই পৌষ পার্বণ আসছে, পিঠে পুলি তো করতেই হবে। তাই আমি আজ আপনাদের জন্য নিয়ে চলে এসেছি দুর্দান্ত স্বাদের ভাজা পুলি পিঠে রেসিপি। ঝাল মিষ্টি এই পুলি পিঠে অতি অবশ্যই একবার করে দেখবেন। আমি প্রথমবার ট্রাই করলাম, দারুণ সুন্দর হয়েছে, দারুণ টেস্টি। এই ভাজা পুলি পিঠে দেখুন, মুগ ডালের ভাজা পুলি পিঠে অসম্ভব সুন্দর হয় এবং দুর্দান্ত খেতেও হয়। বেশ ঝাল ঝাল আর ভেতরটা বেশ মিষ্টি। অনেকেই জানেন, তবু আমি কিভাবে করছি তা আমি আপনাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকুন। অত্যন্ত লোভনীয় এবং দুর্দান্ত স্বাদ হয় খেতে। আমি পায়েস দিয়ে সার্ভ করেছিলাম, আপনারা নর্মালও খেতে পারেন। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে আর কি দুর্দান্ত লোভনীয় হয়েছে। তাহলে চলুন রেসিপি শুরু করা যাক। ভাজা পুলি পিঠে করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি চালের গুঁড়ো। চালের গুঁড়োটা আমি দোকান থেকেই নর্মাল চালের গুঁড়ো কিনেছি। আপনারা চাইলে চাল ভিজিয়ে শুকনো করে, সামান্য হালকা শুকনো করে গুঁড়ো করে নিতে পারেন। তারপরে নিয়ে নিয়েছি নারকেল কোড়া আর পাটালি গুড়। এখানে আমি পাটালিগুলো সামান্য করে ভেঙে নিয়েছি আর নিয়েছি মুগ ডাল। মুগ ডাল দিয়েই করছি আমি। মুগ ডালই সাধারণত হয়ে থাকে, অনেকে ছোলার ডালেও করে থাকেন। মুগ ডালটা হালকা করে কড়ায় নাড়িয়ে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে তারপরে আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। খুব বেশি নাড়াইনি যাতে কালচে না হয়ে যায়, হালকা করে নাড়িয়ে নিয়েছিলাম। তারপরেই দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ আর দিলাম হলুদ। লবণ হলুদ দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। অন্যদিকে গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে নারকেল কোড়াগুলো দিয়ে দিলাম। নারকেল কোড়াগুলো দেওয়ার পর দিয়ে দিলাম পাটালি। পাটালির পরিবর্তে আপনারা চিনিও ব্যবহার করতে পারেন, মিষ্টিটা আপনাদের পরিমাণ মতো বুঝে দেবেন। তারপর খুব সুন্দরভাবে আমি এইভাবে পুর তৈরি করে নিচ্ছি। নারকেলের পুরটা খুব সুন্দরভাবে তৈরি করে নেব। দেখুন বেশ সুন্দরভাবে পাটালি গলে গেছে, পুরটা প্রায় শেষের দিকে। এই পর্যায়ে দিয়ে দেব এলাচ। দুটো আমি এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি, আপনাদের পরিমাণ মতো বুঝে আপনারা এলাচ দেবেন। দুটো এলাচ আমি ফাটিয়ে দিয়ে দিলাম। এরপর সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে পুরটা তৈরি করে নিলাম। ও অন্যদিকে ডাল খুব ভালোভাবে দেখুন সেদ্ধ হয়ে গেছে। এইট্টি পারসেন্ট সেদ্ধ করে নেবো, একদম যে গলে যাবে তা কিন্তু নয়। এইট্টি পারসেন্ট মতো ডাল আমি সেদ্ধ করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব আদা। আদা গ্রেট করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে থেতো করেও দিতে পারেন, থেতো করে দিলে সামান্য মুখে লাগে, তাই আমি একটু গ্রেট করে দিলাম। তারপরে দিয়ে দিলাম সামান্য পাটালি। একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি দরকার, তাই আমি এখানে দিয়ে দিলাম ভাজা মশলা। শুকনো খোলায় শুকনো লঙ্কা, জিরে, ধনে সব কিছু একসাথে শুকনো ভেজে তারপরে গুঁড়ো করে রাখা ছিল। খুব ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে দিলাম। তারপরেই দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। চালের গুঁড়োটা এখানে আমার পরিমাণ মতো বুঝে দিয়েছি। এখানে আমি মাত্র তিন হাতা চাল দিয়েছি। চালটা দেওয়ার পর খুব ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে মেশাতে মেশাতেই কিন্তু জলটা একদম টেনে নেবে চাল। খুব সুন্দরভাবে ডালের মধ্যে চালটা মিশিয়ে নিলাম, জলটা সম্পূর্ণ টেনে গেছে। এই পর্যায়ে কড়া থেকে নামিয়ে একটা থালায় মেলে দিচ্ছি। এখন তো গরম, হাত দেওয়া যাবে না, তাই আমি হাতার সাহায্যে, খুন্তির সাহায্যে সব কিছু এইভাবে থালার মধ্যে দেখুন নাড়িয়ে যাচ্ছি, অনবরত মিক্স করে যাচ্ছি। তারপরে দেখুন বেশ ঠান্ডা হয়ে এলে, খানিকক্ষণ ঠান্ডা হয়ে এলে হাতটা একটু জল দিয়ে ভিজিয়ে নেব। তারপর ভিজে হাতে খুব সুন্দরভাবে আমি একটা ডো তৈরি করে নেব। দেখুন ডোটা তৈরি হয়ে গেছে। এরপর এখান থেকে সুন্দর করে ছোট ছোট করে লেচি করে নিচ্ছি। লেচিগুলো সমস্ত লেচি আমি এভাবে গড়ে ফিরে আসছি। দেখুন সবকটা লেচি আমার তৈরি হয়ে গেছে। খুব সুন্দরভাবে আমি তালুর সাহায্যে গোল করে নিয়েছি। তারপর এর মধ্যে থেকে একটা বাটি তৈরি করে নেবো, খিল্লি তৈরি করে নেবো। খিল বা খিল্লি অনেকেই বলে থাকেন। আমি সুন্দর করে গোল করে বাটির মতো তৈরি করে নিচ্ছি। বাটির মতো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেলের পুর। নারকেলের পুরটা দিয়ে খুব সুন্দরভাবে আমি নারকেলের পুরটা কভার করে দিচ্ছি। দেখুন এইভাবে নারকেলের পুরটাকে আমি ভেতরে কভার করে দিচ্ছি। মাঝে মাঝেই কিন্তু একটু হাতে জল দিয়ে নেবেন, তাহলে কিন্তু গরমটা লাগবে না আর খুব সুন্দরভাবে এইভাবে তৈরিও হয়ে যাবে। একটু উষ্ণ গরম অবস্থায় কিন্তু কাজটা করতে হবে, নয়তো সম্পূর্ণ ডোটা শক্ত হয়ে যাবে। এইভাবে দেখুন পটলের মতো করে আমি তৈরি করে নিলাম। একটা আমার সম্পূর্ণ গড়া হয়ে গেছে। এইভাবে আমি সমস্ত লেচিগুলো পটলের আকারে গড়ে নিচ্ছি। দেখুন পুর দিয়ে সম্পূর্ণ লেচিগুলো আমি তৈরি করে নেব। সমস্ত লেচিগুলো তৈরি করে আমি ফিরে আসছি। মুগ ডালের পুলিগুলো একদম তৈরি হয়ে গেছে। এরপর ভাজার পালা। ভাজার জন্য কড়াইয়ে সাদা তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপর একে একে পুলি পিঠেগুলো দিয়ে দেবো। খুব বেশি দেবো না, অল্প করেই দেবো, কারণ একে অপরের সাথে জড়িয়ে গেলে কিন্তু নাড়াতে বা উল্টাতে অসুবিধা হবে। বেশ সুন্দরভাবে আমি এপিট ওপিট লালচে করে ভেজে নিচ্ছি। এইভাবে আমি সমস্ত পুলি পিঠেগুলো বেশ সুন্দরভাবে লো টু মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে আমি লালচে করে ভেজে নিচ্ছি। দেখুন বেশ সুন্দর লালচে করে ভাজা হয়ে যাচ্ছে। দুর্দান্ত স্বাদ হয় এই ভাজা পুলি পিঠের। আপনারা অবশ্যই একবার মুগ ডালের বা ছোলার ডালের এরকম ভাজা পুলি পিঠে করে খাবেন। বাইরেটা যেরকম ঝাল ঝাল নোনতা নোনতা লাগে, ঠিক ভেতরটাও সেরকম মিষ্টি মিষ্টি লাগে। অপূর্ব স্বাদ হয় এই ভাজা পুলি পিঠেগুলোর। দেখুন সমস্ত পুলি পিঠেগুলো আমি এইভাবে ভেজে নিলাম। তারপরে গরম গরম সার্ভ করে দিলাম পায়েসের সাথে। আপনারা নর্মালও সার্ভ করতে পারেন। পায়েসটা নিতান্তই নতুন। আমি যেহেতু নলেন গুড়ের পায়েস করেছি, শীতের সময় পায়েস বেশ ভালো লাগে, তাই আমি পায়েসের সাথে সার্ভ করলাম। আপনারা নর্মালও সার্ভ করতে পারেন।
অসম্ভব সুন্দর হয়, পরিবারের সকলেই ভীষণ পছন্দ করবে। এই ভাজা পুলি পিঠে অতি অবশ্যই একবার আপনারা ঘরে করে খাবেন, দেখবেন সকলে কিন্তু ভীষণ খুশি হবে। আজকে আমার এই মুগ ডালের ভাজা পুলি পিঠে রেসিপি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিতে ক্লিক করে অল করে দেবেন, তাহলে যখনই যা দেবো তৎক্ষণাৎ আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, দেখাবে আরেকটি অন্য রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।